যার আগমনে বনে বনে, যার আগমনে বনে বনে ফুটলো রে ভাই নানা রঙের ফুল। যার আগমনে বনে বনে, যার আগমনে, যার আগমনে বনে বনে ফুটলো রে ভাই নানা রঙের ফুল। সেই আমাদের প্রিয় নবী মোহাম্মদ রাসূল, সেই আমাদের প্রিয় নবী মোহাম্মদ রাসূল, সেই আমাদের প্রিয় নবী মোহাম্মদ রাসূল। রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। মক্কার বুকে আকাশের চাঁদ আসলো যেন নেমে, মক্কার বুকে আকাশের চাঁদ আসলো যেন নেমে, সারা জাহান ব্যাকুল হয়ে পড়লো যে তার প্রেমে, সারা জাহান ব্যাকুল হয়ে পড়লো যে তার প্রেমে। যার জীবনে, যার জীবনে ছিল না তো এতটুকু ভুল, যার জীবনে ছিল না তো এতটুকু ভুল, সেই আমাদের, সেই আমাদের প্রিয় নবী মোহাম্মদ রাসূল, সেই আমাদের প্রিয় নবী মোহাম্মদ রাসূল, সেই আমাদের প্রিয় নবী মোহাম্মদ রাসূল। রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, রাসূলুল্লাহ। নবীর প্রেমে মুগ্ধ সবাই গাইল রে তার গান, নবীর প্রেমে মুগ্ধ সবাই গাইল রে তার গান। শুধু সহ্য করতে পারলো না রে কাফের বেঈমান, শুধু সহ্য করতে পারলো না রে কাফের বেঈমান। তার নূরের আলো ছড়িয়ে গেল, ও তার নূরের ছটা ছড়িয়ে গেল, তার নূরের ছটা ছড়িয়ে গেল সারা দুনিয়ায়। তিনি যে এক মহাপুরুষ জানলো ভুবনময়, তিনি যে এক মহা মানব জানলো ভুবনময়। তিনি আমার নবী তোমার নবী, তিনি আমার নবী তোমার নবী, আলোর নবী ধ্যানের ছবি। তিনি শ্রেষ্ঠ নবী, তিনি বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, সৃষ্টিকুলের মূল, তিনি সৃষ্টিকুলের মূল। এই ধরাতে, এই ধরাতে নিজে তাহার নিজে সমতুল, এই ধরাতে নিজে তাহার নিজে সমতুল। সেই আমাদের, সেই আমাদের, সেই আমাদের প্রিয় নবী, সেই আমাদের প্রিয় নবী মোহাম্মদ রাসূল, সেই আমাদের প্রিয় নবী মোহাম্মদ রাসূল। রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। যার আগমনে, ও যার আগমনে বনে বনে, যার আগমনে, ও যার আগমনে বনে বনে ফুটলো রে ভাই নানা রঙের ফুল, ফুটলো রে ভাই নানা রঙের ফুল। সেই আমাদের প্রিয় নবী মোহাম্মদ রাসূল, সেই আমাদের প্রিয় নবী মোহাম্মদ রাসূল, সেই আমাদের প্রিয় নবী মোহাম্মদ রাসূল।